কিছু কিছু পুরুষ মানুষের ভাষ্য মতে পুরুষ মানুষ দুই প্রকার, এক হচ্ছে জীবিত আরেক হচ্ছে বিবাহিত। কথাটা যে কতটা সত্যি এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাই। আজকে আমার একটা লাইভ আছে, তো আমি এই ড্রেসটা নামিয়ে নিয়েছি, যাবো হচ্ছে বসুন্ধরা সিটিতে। আর এই ড্রেসের পরা ছবি দেখে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা হচ্ছে আমার এই ঈদের ড্রেস। এই ঈদের ড্রেস আমি ঈদের আগেই পরে ফেলেছি। এই ড্রেসটা এই ঈদ উপলক্ষে আমার মেজো জা আমাকে গিফট করেছে গত দিনই। তো ড্রেসটা হাতে পাওয়ার সাথে সাথে ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, তো ঈদ পর্যন্ত আর তর সইল না, আজকেই পরে ফেললাম। এই ড্রেসটার সাথে ভাবি বললো পিঙ্ক কালারের লিপস্টিক আর চুড়ি পরলে বেশ ভালো লাগবে, কিন্তু আমার ঘরে পিঙ্ক কালারের চুড়ি ছিল না। তো নেক্সট আরেকদিন যখন পরবো হাত ভর্তি পিঙ্ক কালারের চুড়ি পরবো আর পিঙ্ক কালারের লিপস্টিক দেবো। তো আমি রেডি হয়ে চলে আসছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডের সাথে সেদিন আমার লাইভ ছিল। আর যেহেতু সামনে ঈদ, আমার টুকটাক কেনাকাটাও ছিল, তো লাইভ শেষ করে এরপরে হচ্ছে কেনাকাটা করব। জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, তাদের রেগুলার লাইভটা আমিই করি। তো ঈদ উপলক্ষে কিন্তু এখন জেমস অ্যান্ড গ্যালারিতে আপনারা পাবেন অনেক বিশাল বিশাল ডিসকাউন্ট অফার। আর এই অফারগুলো চলবে চাঁদ রাত পর্যন্ত। ডায়মন্ডের আংটির সাথে নোজপিনের কম্বো অফারও কিন্তু থাকছে এই অফারে। লাইভ শেষ করে আমি আমার টুকটাক কেনাকাটা করতে বের হয়ে গেলাম। একা একা গিয়েছি তাই শ্যুট তেমন করা সম্ভব হয়নি, তো যতটুকু পেরেছি আমি আমার কাজ আগে সেরেছি। তো কেনাকাটা করার পর মনে হলো হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করি, ক্ষুধা পেয়ে গিয়েছে। কেনাকাটার পরে দেখি জেন্টাল পার্কে আপ টু 70% ডিসকাউন্ট ছিল। তো এই ডিসকাউন্টটা আগে চোখে পড়লে তো আমি এখান থেকেই কেনাকাটা করতাম। বিয়ে হয়ে যাওয়ার পর যেমন ভালো ভালো বিয়ের প্রস্তাব আসা শুরু হয়, ঠিক তেমনভাবেই কেনাকাটা করার পরে হচ্ছে এই টাইপের ডিসকাউন্ট অফারগুলো চোখে পড়ে। ফুড কোর্টে গিয়ে বসে খাবার খাওয়ার সময় নেই, তো ভাবলাম এখান থেকে হালকা পাতলা কিছু একটা নিয়ে নেই, গাড়িতে বসে তারপরে খাবো। তো এখান থেকে চিকেন পাই নিয়ে নিলাম। তো চিকেন পাই আর তাদেরকে আমি পার্সেল করতে বলতে ভুলে গিয়েছি, তো তারা আমাকে সার্ভ করে দিল। তো ভাবলাম এইভাবেই খেতে খেতেই হাঁটা দিই। প্রায় সময় আমি যখন একা একা বাহিরে যাই আমি হাঁটতে হাঁটতে খাবার খাই। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। সেই স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে যায়। স্টুডেন্ট লাইফে বন্ধু বান্ধবের সাথে কত রাস্তায় হেঁটেছি আর খাবার খেয়েছি। যাই হোক, এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই হাতের ঝিলের এরিয়াটা রাতের বেলা অনেক সুন্দর লাগে, একদম আলো ঝলমলে থাকে পুরো এরিয়াটা, তো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু এই ভালো লাগা উপভোগ করার সময় নাই, বাসায় বাজার নাই, তো বাজার নিতে হবে। রাত অনেক হয়ে গিয়েছে, তো আমি ভাবলাম যাওয়ার পথে বাজার নিয়ে যাব। ইদানিং আমার বাসার কাছে ভ্যান আসে না, বা আসলেও আমি ওই সময় বাসায় থাকি না, প্রিয়র স্কুলে থাকি হয়তো বা, তো এই জন্য সবজির ভ্যান পাচ্ছিই না। তো ভাবলাম যাওয়ার সময় সবজি নিয়ে নেই। সবজি কিনতে এসে মনে হলো কোনো এক পুরুষ মানুষের মুখে শুনেছিলাম পুরুষ মানুষ নাকি দুই প্রকার, এক হচ্ছে জীবিত আরেক হচ্ছে বিবাহিত। কেন এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাই। জীবিত পুরুষ মানুষ হচ্ছে যারা ঘরের সকল কামকাজের দায়িত্ব নেয়, আর বিবাহিত পুরুষ মানুষ হচ্ছে যারা ঘরের সকল কামকাজের দায়িত্ব বউয়ের উপরে ছেড়ে দেয়। বিয়ের পর দিন থেকে আমার জামাই এই ঘরের পেইং গেস্ট, আর ঘরের বাজার সদাই থেকে শুরু করে সবই আমার করতে হয়। বাসায় কিছু আছে কি নাই, কি লাগবে কি লাগবে না, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। মাসের শুরুতেই পেইং গেস্টের মতো আমার হাতে টাকা ধরিয়ে দিয়ে সে সারা মাসের জন্য নিশ্চিন্ত। তো এই হচ্ছে বিবাহিত পুরুষ মানুষ। সামনে কোরবানি আসতেছে, তার তো কোনো টেনশনই নাই। কোরবানির টেনশনে আমার রাতের ঘুম হারাম। মিডিয়ার জব, ঈদের দিনও যেহেতু তার অফিস থাকে, ঈদের দিন সকালবেলা উঠে নামাজ পড়ে সে নিশ্চিন্তে অফিসে চলে যাবে। কোরবানির সকল ঝামেলা আমার। বিয়ের আগে যে মেয়ে আমি হাতে একটা শপিং ব্যাগ নিয়েও রাস্তা দিয়ে হাঁটতাম না, সেই মেয়ে এখন দুই হাতে বাজার নিয়ে রাস্তা দিয়ে হাঁটি, রাস্তায় ঝাড়ু কিনে ঝাড়ু নিয়েও হাঁটি। এই হচ্ছে বিবাহিত জীবন।